আপনি কি জানেন কিসের তেল মাথায় মাখলে রাগ কমে? জলের সঙ্গে কি খেলে কোষ্ঠকাঠিন্য সেকেন্ডে কমে? কানে শোঁ শোঁ শব্দ কোন বড় রোগের লক্ষণ? গরমে মেথি শাক খেলে কি উপকার হয়? ম্যানিব্যাগে ধার্মিক ছবি রাখলে কি হয়? খাবার খাওয়ার পর স্নান করলে কি হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রশ্ন ও উত্তর, গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? উত্তরটি হলো, নিয়মিত চেরি ফল খেলে মাথা ঠান্ডা থাকে। এছাড়াও চেরি ফল উচ্চ রক্তচাপ এবং মাইগ্রেনের ব্যথা নিরাময় করতেও বিশেষ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, দুধ ও মধু মিশিয়ে মুখে লাগালে কি হয়? উত্তরটি হলো, মধুর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে। দুধের সরের সঙ্গে মধু মিশিয়ে মাখলে এটি যেমন আপনার ত্বকের বার্ধক্যকে প্রতিরোধ করবে, তেমনই ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করবে। দুই চামচ দুধের সরের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে ভালো করে মুখ ও গলায় লাগান। মিনিট পনেরো রাখার পর সাধারণ জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। পরের প্রশ্ন, খাবার খাওয়ার পর স্নান করলে কি হয়? উত্তরটি হলো, খাওয়ার পর স্বাভাবিকভাবেই শরীরের তাপমাত্রা খানিক বেড়ে যায়। পেট ভরে খাওয়ার পর শরীরে যে আরামের অনুভব হয় তা এই প্রক্রিয়ারই কারণে। এতে শরীরে হজম প্রক্রিয়া শুরু করার জন্য বেশি মাত্রায় রক্ত চলাচল শুরু হয়। এই সময় স্নান করলে শরীরের তাপমাত্রা বেশি বেড়ে যেতে পারে। তার উপর স্নান করলে কখনো কখনো হৃদস্পন্দন বেড়ে যায়। ভরা পেটে সেই অনুভূতি খুব একটা সুখকর হয় না। পরের প্রশ্ন, গরমে ত্বকের শুষ্কতা দূর করার উপায় কী? উত্তরটি হলো, চিনি আর অলিভ অয়েল ত্বকের শুষ্কতা দূর করবে সহজেই। আধ কাপ চিনির সঙ্গে দুই টেবিল চামচ অলিভ অয়েল ভালো করে মিশিয়ে নিন। ল্যাভেন্ডারের তেলও যোগ করতে পারেন। এরপরে ত্বকে আলতো করে স্ক্রাবটি ঘষুন। পরের প্রশ্ন, কিসের তেল মাথায় মাখলে রাগ কমে? উত্তরটি হলো, ঘৃতকুমারীর তেল মাখলে রাগ কমে। পরের প্রশ্ন, মানিব্যাগে ধার্মিক ছবি রাখলে কি হয়? উত্তরটি হলো, মানিব্যাগ যদি আপনি বুক পকেটে রাখেন তাহলে ঠিক আছে, তবে পেছন পকেটে মানিব্যাগ রাখলে আর সেই মানিব্যাগের মধ্যে ধার্মিক ছবি না রাখাই ভালো। পরের প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে গায়ের রঙের কী পরিবর্তন হয়? উত্তরটি হলো, অতিরিক্ত চিন্তা করলে গায়ের রং হলদেটে হয়ে যায়। পরের প্রশ্ন, গরমে মেথির শাক খেলে কি উপকার হয়?
উত্তরটি হলো একশো গ্রাম মেথি শাকের মধ্যে থাকে চার পয়েন্ট বিরাশি গ্রাম প্রোটিন, আট পয়েন্ট আট গ্রাম আয়রন, একানব্বই গ্রাম ভিটামিন, যার মধ্যে ভিটামিন সি, ভিটামিন বি টুয়েলভের পরিমাণ থাকে সবচেয়ে বেশি। মেথি লিপিডের পরিমাণ ঠিক রাখে, হৃৎপিণ্ড ভালো রাখে। এছাড়াও শরীরের তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে মেথি শাক। পরের প্রশ্ন, কানে শোঁ শোঁ শব্দ কোন বড় রোগের লক্ষণ? উত্তরটি হলো, যদি কোনো ব্যক্তি কানে ভোঁ ভোঁ শোঁ শোঁ ঘণ্টার মতো ধ্বনি অনবরত শুনতে থাকেন তখন তাকে টিনেটাস বলা হয়। যেসব জায়গায় শব্দদূষণ বেশি সেখানকার মানুষের এই ধরনের সমস্যা বেশি দেখা যায়। এই সমস্যায় নারীদের চেয়ে পুরুষেরা বেশি আক্রান্ত হন। পরের প্রশ্ন, জলের সঙ্গে কি খেলে কোষ্ঠকাঠিন্য সেকেন্ডে কমে? উত্তরটি হলো, কোষ্ঠকাঠিন্য কমানোর দারুণ টোটকা হলো আমলকির রস। রোজ সকালে জলের সঙ্গে একটি আমলকির রস মিশিয়ে খান, কোষ্ঠকাঠিন্যের সমস্যা সহজেই দূর হবে। পরের প্রশ্ন, খালি পেটে থানকুনি পাতার রস খেলে কোন রোগ সারে? উত্তরটি হলো, শুধু পেটই নয়, আলসার, অ্যাজমা সহ নানা চর্মরোগ সারাতে থানকুনি পাতা বেশ কার্যকরী। এতে ত্বকের সজীবতা বাড়ে। প্রতিদিন থানকুনি পাতা খাওয়ার অভ্যাস করলে বড় বড় রোগ থেকে রক্ষা পাওয়া যায়। অ্যাংজাইটি এবং মানসিক অবসাদের প্রকোপ কমায় থানকুনি পাতা। পরের প্রশ্ন, বাড়িতে কার ছবি রাখলে টাকা আসে? উত্তরটি হলো, বাস্তুশাস্ত্র মতে ভগবান নারায়ণ শুয়ে আছেন, তার পায়ের কাছে দেবী লক্ষ্মী বসে আছে। এরকম একটা লক্ষ্মীনারায়ণের একসাথে ছবি রাখলে নাকি বাড়িতে শান্তি ও টাকা আসে। পরের প্রশ্ন, কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? উত্তরটি হলো, কলমি শাক রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কম করে, ফলে হৃদরোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।